হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার এখানে শুভ নববর্ষ পয়লা বৈশাখ হচ্ছে, তো আপনাদের সবার দাওয়াত, সবাই চলে আসবে। তবে আজকে না, আগামী কালকে সোমবার, সোমবার থেকে ব্যাপী 2 দিন হবে পয়লা বৈশাখ। তো অবশ্যই সবাই আসবেন। আর এই সোমবার সারাদিন খেলাধুলা চলবে, বিকালে সাংস্কৃতিক অনুষ্ঠান, লাঠি খেলা সেই। তো চলেন ওখানে গিয়ে দেখি। আজকে প্যান্ডেল সাজানো হবে, কাল থেকে শুরু হবে। তো চলেন ওখানে গিয়ে এই ভিডিওটা তুলে ধরা যাক।
রাস্তার পাশ দিয়ে আনোয়ার মামার দোকান, এই দোকানটা অনেকেই চেনে না, আবার অনেকেই চেনে না। যারা এখানে আসবেন তারা আনোয়ার মামার দোকান ফলো করে এই সরু দিয়ে চলে যাবেন, তাহলে ভিতরে গেলে দেখতে পাবেন। তো চলেন ভিতরের দিকে প্রবেশ করা যাক। বাগানের ভিতরে প্রবেশ করে দেখলাম খুব সুন্দরভাবে প্যান্ডেল তৈরি করা আছে। এক কাকাকে প্রশ্ন করে দেখি কাকা কি বলে।
কাকা, এই এটা কতদিন ব্যাপী চলবে? হ্যাঁ,
এটি 2 দিন।
2 দিন?
2 দিন।
তো কেমন লাগবে অনুষ্ঠান?
খুব ভালো লাগবে।
প্রতি বছর হয়?
হ্যাঁ, প্রতি বছরই।
তো আপনারা সবাই দাওয়াত টাওয়াত দিবেন না নাকি?
না, দাওয়াত তো সব দিছি, মিয়া সালপালেক খালি।
বেটা সালপালেক না?
না, বেটা
আচ্ছা, কালকে বিকালে কি হবে?
কালকে বিকালে হবে একটা ফাইন একটা খেলাধুলা, লাঠি খেলা।
লাঠি খেলা, এটা মানে গ্রাম বাঙালির ঐতিহ্যবাহী একটা খেলা, লাঠি খেলা।
লাঠি খেলা। লাঠি খেলা,
যেখানে সবাই অংশগ্রহণ করে দেখতে পারবে নাকি?
হ্যাঁ, তখন একটু বেশি হবে।
মেয়ে মানুষ বেশি হবে?
হ্যাঁ।
ও, তো আপনি কোথা থেকে আসেন?
আমি এই যে ডুব টুপ দিয়ে আসছি, আর এই হাজি যারা মিয়া মানুষ আরেক দাওয়াত করে আসনো।
ও, মিয়া মানুষ দাওয়াত করে আসলেন?
যে চেয়ার আছে, আপনারা আসেন আমার এই মঞ্চের সামনে।
তো খুব ধন্যবাদ আপনাকে মূল্যবান কথা তুলে ধরার জন্য।
রাস্তার ধারে আনোয়ার মামার দোকানের পাশ দিয়ে সব চলে আসবেন এই পয়লা বৈশাখ উৎসবে। কাল থেকে শুরু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।